ধরুন আপনি কোথাও রেস্টুরেন্টে খাবার খেতে গেছেন, সেখানে আপনাকে অন্য কারো পছন্দ হতে পারে। তো আমি একটা টিপস বলবো, সেই টিপসটি আপনি ফলো করলেই কিন্তু তার Instagram আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে তার সাথে কথা বলতে পারবেন। তো এক্ষেত্রে কিন্তু প্রথমেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিতে নতুন টিপস পাওয়ার জন্য। আর এখন যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাদের অসংখ্য ধন্যবাদ অল বাংলা ইনফরমেশন টিপস চ্যানেলের পক্ষ থেকে। তো ভিডিও স্টার্ট করা যাক।
প্রথমে কিন্তু আপনাকে Instagram অ্যাপ্লিকেশনে যেতে হবে। এরপর কিন্তু নিচে সার্চ বক্সে সার্চ দিতে হবে আপনি কোন ঠিকানায় আছেন। ধরুন আমি মাথাভাঙা আছি, তো আমি এখানে মাথাভাঙা সার্চ করব। মাথাভাঙা সার্চ বক্স সার্চে ক্লিক করলেই কিন্তু এরপর দেখুন সাইটে দেখুন প্যালেস যে অপশানটি আছে সেখানে কিন্তু ক্লিক করতে হবে। প্যালেস অপশানে ক্লিক করার পর কিন্তু আপনার সার্চ বক্সে আপনার ঠিকানা দিতে হবে। এরপর দেখুন আপনার এখানে অনেক Instagram আইডি কিন্তু আপনি দেখতে পারবেন। তো আপনি যে আর Instagram আইডি লগ ইন করছেন এখান থেকে কিন্তু আপনি তার সাথে সম্পূর্ণভাবে যোগাযোগ করতে পারেন। তো
আশা রাখছি ভিডিওটা আপনার অনেক উপকৃত এসেছে। আরও এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে বেল কিন্তু অল করে দিবেন। আর এখন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ অল বাংলা ইনফরমেশন টিপস চ্যানেলের পক্ষ থেকে। ভিডিও শেষে একটা কথাই আপনাদেরকে বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন।